একটা খাবো। খাবো।
নমস্কার দাদা।
বড় মন্দির থেকে পণ্ডিত মশাই প্রসাদ পাঠিয়েছে, দয়া করে গ্রহণ করুন। নমস্কার।
চল দেখি কি প্রসাদ দিছে।
চলো।
প্রসাদ তো পাইলাম, প্রসাদ গ্রহণ করলাম। দেখতো ভাই কি দিছে।
বসো ভাই তুমি। ও ভাই, অনেকদিন ধরে আপেল খাই না, তিনটা আপেল দিছে। তুমি এই আপেল গুলা প্লেটে করে নিয়ে আসো। না না বড় ভাই, বাবা মারা যাওয়ার সময় তোমারে যে কি বইলা গেছিল, এত তাড়াতাড়ি এটা বইলা যাইবা আমি কল্পনাও করতে পারি না।
কেন ছোট, কি হয়েছে?
কেন কি হইছে তোমার নিজের চোখে দেখতেছো না?
হুমুন্দি কয় গিরা।
বাবা মরে যাওয়ার সময় আজ অব্দি তুমি আমাকে এইভাবেই ঠকাইছো, আমি আর ঠকতেছি না। আমি দুইটা খাবো, তুমি একটা খাও।
হুমুন্দি কয় গিরা।
হেই চ্যাংরা, তুই ছোট মানুষ, তুই একটা খাইবে, আমি দুইটা খাম।
না না, এখন থেকে সেটা আর হবে না। আমি বেশি খাবো, তুমি কম খাবে।
মা যে একটা কথা বলছিল, তুই সবসময় আমার কথা শুনবি, হ্যাঁ, এটা কি ভুলে গেছ?
না না না, আমি সেটা বলিনি। মা আমাকে যা দিয়েছিল সব তো তুমি নিয়ে গেলে। এই করেই তো তুমি আমার সবকিছু তোমার করে ফেলেছো। আমি ছোট মানুষ, তুমি কি মনে করেছো আমি কিছু বুঝি না? এখন থেকে আমি বেশি খাবো, তুমি কম খাবে। এখন থেকে তুমি একটা খাবে, আমি দুইটা খাবো, বেশি খাবো।
দেখ ছোট, এটা কিন্তু বেশি বাড়াবাড়ি হইল না। তুই একটা খাবি, আমার দুইটা দিবি।
না, তুমি একটা খাইবা আমি দুইটা খামু।
একটা খাইবি, আমি দুইটা খাবো।
ওরে আমি দুইটা খামু, তুমি একটা খাও।
না, আমি দুইটা খাবো, তুই একটা খা।
আরে না, আমি দুইটা খাবো, তুমি একটা খাও।
না না, তুই দুই একটা খাবি, আমি দুইটা খাবো।
না, আমি দুইটা খাবো, তুমি একটা খাও।
আরে ছোট, এটা ঝগড়া করুন যাইব না, মানুষে মন্দ বলবো। শোন, একটা তোর শর্ত দেই, এটা জিতলে তুই দুইটা খাবি।
হ্যাঁ, সেটা কি শর্ত? আমি বেশি খাওয়ার জন্য সব শর্ত মেনে নেব, কিন্তু আমি বেশি খাবো।
ওরে যে আগে কথা বলবো সে একটা খাইবো, আর যে পরে কথা বলবো সে দুইটা খাইবো।
ও, তাইলে এইটাই শর্ত। আমি বেশি খাবার লেগা যে কোনো শর্ত মাইনা নিতে রাজি। ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি।
শর্ত শুরু কর, জিতলে দুইটা খাস নে।
ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি।
শর্ত শুরু কর।
মানিক বাবুর সাথে তো আমার অনেক কাজ। মানিক বাবুর বাসাটা কই? এই ছেলে, এদিকে আসো তো।
জি, আমাকে ডাকছেন?
জি, মানিক বাবুর বাসা চিনো?
জি, ওদিকে।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, অনেকক্ষণ হয়ে গেল কোনো সারা শব্দ নাই, বাড়িতে কেউ নাই নাকি? সব কই গেল?
বাইত নাই নাকি কেউ?
এইবার কথা বলবে না? কথা বল, কথা বললেই তো তোমার শর্তে তুমি হেরে যাবে, আমি জিতে যাব। তার মানে আমি নিশ্চিত দুইটাই খাবো।
আহারে, এটা বুঝতে এলো আমি যে কথা কইতে পারবো না, আমার সত্য ভেঙে যাবে। আরে তুই এখন চলে যা, বললে কথা কইতে পারবো না।
সেই কখন থেকে ডাকতেছি, সেই সকাল আইছি আর দুপুর হয়ে গেল। লোকগুলা কি বাড়িতে আছে না নাই, ঘুমাইয়ে গেছে? কি হয়েছে রে? লোকগুলা কই গেছে? হ্যাঁ, লোকগুলা কই গেছে?
কি হয়েছে দাদা?
এই যে সেই সকালে আইছি, এখন দুপুর হয়ে গেল, লোকগুলা তো ডাকতেছি, কেউ তো দরজা খুলতেছে না, কেউ তো উঠতেছে না। দরজা তো খোলাই আছে, ভিতর থেকে লাগানো, ভিতরে লোক আছে।
কিসে?
লোকজন তো অনেক সকাল থেকে যে ডাকতেছি, কেউ তো উঠতেছে না। কই গেছে এরা লোকজন? সবাই কই গেছে? সেই ভিতর থেকে দরজা দেওয়া, অথচ সকাল থেকে ডাকতেছি, এখনো কেউ উঠতেছে না।
দরজা ভাঙা লাগবে।
এখন দরজা ভাঙিয়ে দেখতে হবে ভিতরে কেউ তো হয়েছে নাকি। ভাই
ওরে ভাই, কি শর্ত দিলে, আমি তো কথা কইতে পারছি না। সবাই মনে করছে আমরা দুই ভাই মরে গেছি। যে যাই মনে করুক, আমি কিন্তু কথা করছি না। আমি শর্ত ভাঙবো না, আমি দুইটাই খাবো।
তা হবার তাই হবে। আমি শর্ত ভাঙলে ছোট দুইটা খাবে, আমি তা হতে দিতে পারি না।
এই কিসে রে কিসে এত ভিড় কে?
ভাই, সেই সকাল থেকে আইয়া মালিক বাবু ডাকতেছি, দরজা খোলা, ভিতর থেকে লাগানো, অথচ দরজা খুলতেছে না। তো ভাই কি হয়েছে?
লোকজন আছে না না আছে কোন কোন সময় থেকে?
মরে রয়েছে নাকি? সেই সকাল থেকে ডাকতেছি, উঠেই না।
সকাল থেকে।
হ্যাঁ।
এখন তো বেলা দেড়টা বেজে গেছে, এখন খবর নাই।
হ্যাঁ, খবর নাই।
এখন পয়সা রয়েছেন, পয়সা রয়েছেন আপনারা না?
হ্যাঁ, দরজা ভাঙ্গেন ভাঙ্গেন ভাঙ্গেন।
হাই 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 রে, মরছে নাকি?
এ মরে গেছে নাকি রে?
এই এই লাইট জ্বালাও, লাইট জ্বালাও। এই এরা দুটা দুটা এক থালি, একটা আরেক থালি, তিন আপেল। আরে এরা তো আসলে মরে গেছে, মরে গেছে গা, একবার লড়ি না। এ তাড়াতাড়ি বাইরে বার কর, বাইরে বার হয়ে বিছনা বিছনা কর, এই সাঙ্গেল টাঙ্গেল কর, বাস টাস কাট, তাড়াতাড়ি খবর দিয়ে আত্মীয় স্বজন যা আছে বার কর। কথা আছে এই দুনিয়ার মধ্যে নাই। এই তাড়াতাড়ি ধরসা, আমার তো ভালো লাগতেছে না। দুইটা ভাই কত মিল আছি। আরে আর তিনটা ফল, তিনটা জোড়া ফল না, তিনটা ফল, একটা একটার মধ্যে দুইটা, একটার মধ্যে একটা। ঘটনা বুঝলাম না। এ ধরো ধরো, তোমরা সবাই ধরো, আরে বার করো। হায় হায় রে, হায় হায় রে, হরি বললা।
এই ছোট ভাইটা আমার বাড়ির নাম হচ্ছে গাড়ি, কি খেলা খেলতো আর কি তার ভাবি লাগে কি দরবার হতো, তারে কই ফামু দুইটা ভাই কি মিলাসি আর কি হইলো। হ্যাঁ রে, হেটারও ধরো হেটারও ধরো। এই ফল দিস সুন্দর করে থ এক জায়গা, দুইটা ভাই মনে হয় খাবার চাইছি, ধরো ধরো বাড়ি নেই ধরো।
হ্যাঁ হ্যাঁ।
আরে আরে কি হইলো, দুইটা জনগণ তো ভাই একবারে শেষ হয়ে গেল।
ধরো ধরো।
রে ধরো দুইটা ভাই কি মিলাছি কইতে না ধরো। রে কি হইলো কি হইলো রে, আরে আমার তো আর ভাল লাগতেছে না। দুইটা বাইরে কবিতার দূর আছে গো। কি হইলো, আর কিছু হইয়া দেও, আর কিছু হইয়া দেও রে, কি হইলো রে, সব এইবারে সব শেষ সব শেষ। এই যে মানিক বাবু লইয়া কত ঘোরা ঘুরছি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এখন তো সৎ কাজে লাগে নি লাগবো, তাড়াতাড়ি বাস করো, বাজার যাও, একদম বাজার যাও, এই তুমি যাও বাজার যাও, বাজারকে বাস দুই দিন যাও, তার এটা কি কি আনন্দ লাগবে না, এখন আর দেবো না,
ওরে রাম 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 রাম, এখন তো সবাই মনে করছে আমরা মরে গেছি, এরা কি জ্যান্ত মানুষ পুড়ে দিবে? কথা বললে যে আমার শর্ত ভেঙে যাবে। না না, আমি কথা বলবো না, আমার যে দুইটাই খেতে হবে।
যা হবার তাই হবে। আমি শর্ত ভাঙলে আর ছোট দুইটা খাবে, আমি তা হইতে দিতে পারি না।
লাগবো না, সবাই সবাই আনা লাগবো।
বলো হরি বলো হরি হরি বল,
হরি হরি ভালো বলো হরি হরি বল বলো হরি হরি বল বলো বলো হরি হরি বল।
হরি বল, হরি বল।
সব করে সরাও, এই আটা সরাও।
না, আর সহ্য করা গেল না, এখন তো আগুন দিবে। এখনো কথা বলে না, দেখেছো কাণ্ড, সব আমিই খাবো, তোকে একটাও দেব না। একটা খাবো, দুটো খাবো।
আমারে যদি খাস তোর বাপের মাথা খাস। আমারে যদি খাস তোর বাপের মাথা খাস।